হাই বন্ধুরা, welcome to my channel View Banglish. প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো Affirmative আর Negative সম্পর্কে একটা অন্যরকম ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার, Affirmative আর Negative, Affirmative আর Negative। কিন্তু আমরা কি জানি যে ইন্ট্রোগেটিভ, ইম্পারেটিভ, অপটাটিভ, এক্সক্লামেটরি এগুলোও বন্ধুরা, এই বাক্যগুলো কিন্তু হাবোধক নাবোধক হতে পারে, অর্থাৎ Affirmative হতে পারে ও Negative হতে পারে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব যে এই অর্থ অনুসারে পাঁচ প্রকার বাক্য কিভাবে হাবোধক হয় নাবোধক হয়, উদাহরণের মাধ্যমে আমরা একটু দেখার চেষ্টা করব। এগুলো আমরা জানি, পাঁচ প্রকার বাক্য জানি, কিন্তু এভাবে অনেকেই কিন্তু প্যাস মানে সাজানো থাকে না মাথায়। দেখুন, অ্যাসার্টিভ বাক্য এটা হাবোধক উদাহরণ, I am a student, তাই না? আমি হই একজন ছাত্র, এখানে Negative নেই, তার মানে হাবোধক, মানে নট জাতীয় কোনো শব্দ নেই, না বোধক কোনো শব্দ নেই, তার মানে এটা হাবোধক। দেখুন, I am not a student, এটা না বোধক, এটা স্বাভাবিক, এটা আমরা জানি যে অ্যাসার্টিভ সেন্টেন্স Affirmative আর Negative হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, কিন্তু ইন্টারোগেটিভ দেখুন, do you call me, প্রশ্নবোধক হবে এখানে, do you call me, তুমি কি আমাকে ডাকো? তাহলে এখানে কিন্তু এটা হাবোধক, এখানে নট জাতীয় শব্দ নেই, আবার সেটা প্রশ্নবোধক। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সের এটা হাবোধক, ইন্টারোগেটিভ সেন্টেন্সের এটা আবার না বোধক। দেখুন, এখানে প্রশ্নবোধক চিহ্ন দেই যে don't you call me, তুমি কি আমাকে ডাকো না? এখানে তুমি কি আমাকে ডাকো, তুমি কি আমাকে ডাকো না? তাহলে বন্ধুরা এখানে নট সহ প্রশ্ন হয়েছে, তাই এটাকে আমরা কি বলবো যে Negative বলতে পারি, তাই না? নট যেহেতু যুক্ত হয়ে গেল, তাহলে ইন্টারোগেটিভেরও হাবোধক হলো, না বোধকও হলো। এরপরে দেখুন ইম্পারেটিভ, ইম্পারেটিভের পাঁচটা সেকশন রয়েছে, পাঁচটা সেকশনকে Negative করা যাবে। আমি একটা নিয়ে এসেছি ভিডিওর কল এবার ছোট করার জন্য। ওপেন the door, এটা অর্ডারে বাক্য হয়েছে বন্ধুরা। ওপেন the door মানে দরজা খোলো। Don't open the door, দরজা খুলিও না। দেখুন ওপেনের সামনে শুধু ডন্ট লাগিয়ে দিলাম, এটা নিষেধের বাক্য হয়ে গেল এবং সেটা একই সাথে Negative. তাহলে অর্ডারে বাক্য বন্ধুরা Affirmative হয় এবং Negative হয়ে থাকে। এরপরে দেখুন অপটাটিভ, অপটাটিভ বাক্য দিয়ে কি বোঝায়? ইচ্ছা, কামনা, প্রার্থনা, মুনাজাত, আশীর্বাদ, এগুলো বোঝায় বন্ধুরা। মে আল্লাহ হেল্প, মানে আল্লাহ তোমার সহায় হন বা আল্লাহ তোমাকে সাহায্য করুন, এরকম। May you not do sin, তুমি তুমি এরকম পাপ করিও না, মানে একটা দোয়া করতেছি, তুমি পাপ করিও না, তোমার পাপ করা হবে না, তোমার দ্বারা যেন পাপ না হয়, এরকম বন্ধুরা অভিব্যক্তি এখানে নট দিয়ে প্রকাশ পাচ্ছে, তার মানে এটা Negative. তাহলে অপটাটিভ সেন্টেন্সের বন্ধুরা এটা হাবোধক, এটা না বোধক বাক্য হয়ে গেল। এক্সক্লামেটরি সেন্টেন্সও বন্ধুরা হাবোধক না বোধক হয়ে থাকতে পারে। যেমন দেখুন, অ্যালাস I am undone, হায় আমার পোড়া কপাল, হায় আমার দুর্ভাগ্যা কপাল, এরকম বন্ধুরা অ্যালাস I am undone. এরপরে দেখুন হুররা, কি মজা, he is faster than I, কি মজা কি মজা, সে আমার চেয়েও দ্রুত, সে আমার চেয়েও দ্রুত, বা এখানে আইনা দিয়ে অন্য কিছু দিতে পারেন, দেন শি বা দেন অমুক, ঠিক আছে। তাহলে যাই হোক, এটা Negative হলো।
ও সরি সরি সরি, এখানে নটটা দেই নাই, তো আমরা নটটা দিয়ে দিই সংক্ষেপে, হ্যাঁ সংক্ষেপে দিলাম, সরি। Is not, তাহলে hurrah he is not faster than I, কি মজা, সে আমার চেয়ে দ্রুত নয়, মানে স্লো আর কি, তাহলে সেটা ঠিক হলো। তাহলে এটা Negative হয়ে গেল বন্ধুরা। তাহলে এই দেখুন এক্সক্লামেটরি, এটা হা বোধক Affirmative, এবারটা না বোধক Negative। এভাবে বন্ধুরা আমরা যদি একটু বিশ্লেষণ করে চিন্তা করি, উদাহরণগুলো খেয়াল করি, নিজে প্র্যাকটিস করার চেষ্টা করি, এরকম সেন্টেন্স বানানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাবো যে অর্থ অনুযায়ী পাঁচ প্রকার বাক্যেরই হা বোধক না বোধক করা যায় হয়। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই মতামত আকারে জানাবেন। আর যদি মনে হয় ভিডিওটি শিক্ষণীয়, অন্যের কাজে লাগতে পারে, উপকারে আসতে পারে, তাহলে আপনারা বিভিন্ন গ্রুপে আপনার আইডিতে টাইমলাইনে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিতে পারেন শিক্ষার আলোকে। Thank you so much for watching. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাভ you, আল্লাহ হাফেজ।